আমার নদী পারাপার আমার এলাকায় যাইতে আমার খুব কষ্ট হচ্ছে, আমার যন্ত্রণা হচ্ছে। এই এক জায়গায় একটা ফেরি হলে আমি কাজ করবো। আমি এখানে আমার ফেরির জন্য একই সিটিতে তিন জায়গায় ফেরি দেওয়ার জন্য, ফেরি ঘাটের জন্য বরাদ্দ চাওয়া হয়েছে। তো ভালো অংশ হচ্ছিল। আমরা যাই এখন হচ্ছে উপদেষ্টাদের লাইন পাই না। আমার অঞ্চলের মানুষজন এখনো কি পরিমাণ কাজ কষ্ট করে আপনি you can't imagine. But দেখা যায় যে হচ্ছে এই কষ্টগুলো কিন্তু আমাদের আছে, এটা নিয়ে আমরা কিন্তু নেক্সট বার যখন করব তখন কিন্তু
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
নেক্সট বার যখন করব তখন কিন্তু আর কিন্তু মুরব্বীদের এত ক্ষমতা ছেড়ে দেওয়া হবে না।
বলতে হচ্ছে ভাই, আমি ইয়ে করতে হচ্ছে।
আচ্ছা, তুমি থামো, আমার পরে কথা বলো, আমার পরে মাসুদ, পরে কথা বলো, পরে কথা বলো, বেয়াদবি করো, পরে কথা বলো।
আমি দেখেছি যে গণ অধিকার, ছাত্র অধিকার এখন খুব টার্গেট করেই কথা বলছে। না, আমি এটা বলতে হচ্ছে, আপনি সিনিয়র হিসাবে যে কথাটা, যে দায়টা দিচ্ছেন বন্দর নিয়ে, বন্দর নিয়ে যেটা, আপনি এটাকে বেয়াদবি নিলে তো হবে না।
তুমি আমার কথা বলার মধ্যে কথা ঢুকবা না, পরে কথা বলো, পরে কথা বলো, তোমরা অনেক বেয়াদবি দেখাচ্ছ, পরে কথা বলো, তুমি আমার কথার মধ্যে ঢুকবা না।